নেত্রকোনার কেন্দুয়ায় বসতবাড়িতে ব্যাপকভাবে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। ঘটনাটি তেরো জুলাই রবিবার সকাল আনুমানিক নয়টার দিকে কেন্দুয়া উপজেলার রোয়াইলবাড়ী আমতলা ইউনিয়নের নীলাম্বরখিলা গ্রামের দরিদ্র কৃষক শামসুল হকের বসতবাড়িতে ঘটেছে। হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগে শামসুল হকের ছেলে মিজানুর রহমান বাদী হয়ে একই গ্রামের পার্শ্ববর্তী শরীফ মিয়া, আজিজুল ইসলাম, হেলিমুদ্দিন, কাশেম, হাসেম, উসমান, আশিদ, রমজান অজ্ঞাত আরও চার পাঁচ জনের বিরুদ্ধে কেন্দ্র থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ ও সরেজমিনে গিয়ে জানা যায়, কেন্দ্র উপজেলার নীলাম্বরখিলা মৌজার চার শতাংশ পঞ্চাশ পয়েন্ট বসতভিটা আনুমানিক সাত বছর আগে একই গ্রামের মদিনা আক্তারের নিকট থেকে ক্রয় করেন দরিদ্র কৃষক শামসুল হক। জমির মালিক মদিনা আক্তার শামসুল হককে উক্ত বসতভিটা জায়গাটি সাপ কাওলা করে দেন। পরবর্তীতে জায়গাটিতে মদিনা আক্তার মাপজোক করে শামসুল হককে বুঝিয়ে দেন এবং তিনি তার দখলে নিয়ে বুক দখল করে আসছিলেন। কিন্তু হঠাৎ করে জোরপূর্বকভাবে শরীফ মিয়া গংরা মিলে শামসুল হকের জায়গাটিকে বেআইনিভাবে বেদখল করার চেষ্টা করে সন্ত্রাসী কর্মকাণ্ড সৃষ্টি করে। শামসুল ইসলাম উক্ত জায়গাটিতে নতুনভাবে ঘর নির্মাণ করলে হামলা চালিয়ে ভাঙচুর করে এবং মামলার বাদী মিজানুর রহমানের পুরাতন বসতঘরেও হামলা, ভাঙচুর ও লুটপাট করে শরীফ মিয়া গংরা।
ঘটনা ঘটছে গতকালকে সকালবেলা নয়টার সময়। এই আমার বাবা ডাকতেছে যে মিজান এদিকে আয়, গ্রামের লোক এদিকে আইতেছে কে, কিছু লোক পাড়ার পাড়ার লোক এইদিকে আইতেছে কে, আমরা তো জানি না কিসের লাগে আইতেছে, আচ্ছা দেখি। তারপর আইসা দেখি কোনো কথা নাই বার্তা নাই, ঘর ভাঙতেছে। ঘর ভাঙতেছে কে, এই এই যে এই ঘরটা প্রথমে ভাঙছে, তারপর ওইদিকে একটা ঘর আছে আমার বাদে, তারপরে আমার বসত বাড়ি। বলতেছে যে তোরা ওই দিক দিয়ে যাবি না তোরা মারমু। তারপরে আমার বাবা বলতেছে তোরা আসছস ভাঙতে, তোরা ভাঙ্গা চইলা যা। তারপরে আমার মার গহনা ছিল এক ভরি, আর আমার টাকা ছিল দুই লক্ষ টাকা, দানা ছিল, সব টাকা সব কিছু নিয়ে গেছে। তারপরে ওই যে ওই ওই জায়গায়
আচ্ছা, কারা কারা মানে হামলা ভাঙচুর
হামলা করছে এই সমাজের শরীফ আছে, আজিজুল, হেলিমুদ্দি আর আশিদ, কাশেম, হাশেম, উসমান, ওরা কিছু সংখ্যক ফরিদ, কিছু সংখ্যক লোক আইসা, এই সন্ত্রাসী নামক কিছু লোক আইসা এরকম অত্যাচার করছে। দুই হাজার আঠারো সালে মদিনা খাতুন মদিনা খাতুন আমার বাবার কাছে সাড়ে ষাট শতাংশ জায়গা বিক্রি করছে। বিক্রি করার আমরা পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা কাটা হিসাবে পঞ্চাশ হাজার টাকা দিছি।
কত টাকা দিছিলেন?
আমাদের আমাদের এখন এখন মনে করেন বসত বাড়ি থাকার মতো ব্যবস্থা নাই।
দলিল করে দিছি, আমার সারা হয় না দেন, আমার বাপের জায়গা আমি আর দলিল করে না দিলে হয় না।
কত টাকা নিছিলেন শামসুলের কাছ থেকে?
ওই টিহা টুয়া নেই না, আমার হাত দিয়ে দিছে পঞ্চাশ হাজার টিহা, পঞ্চাশ হাজার মিথ্যা মিথ্যি কয়া আজ তক তো কালের ভরসা না গিয়া।
কত লাখ? এখন আগে যে বিক্রি করছেন, এরপরে যে বিক্রি করছেন, এটা তো ঠিক হলো না।
হুম
আপনি এই যে গেঞ্জামটার পিছনে তো আপনি দায়ী।
এই তো আমি তো জানি না, কিছুই জানি না আমি। আমার বাপ মরেছে গা শুধু তো।
সমাধান করবেন এটা?
এখন আমি কি করাম, যেমন যেমন করার লাগে এমনি এমনি করে।
সবাই মিলে ওনার বাড়ি ঘর ভাঙছেন?
আমরা মিললে কেন ভাঙতাম?
কেন ভাঙছে?
আমরা মিললে ভাঙতাম না, আমরা কেন ভাঙা? ভাঙছে তো মানছে, ভাঙাইছে, ভাঙছে সমাজে। এটা দেখি নাই তো, আমি তো যাই নাই, দেখি নাই তো।
সমাজে ভাঙছে এটাই তো,
সমাজে তো ভাঙছে।
এদিকে অভিযুক্তদের সাথে কথা হলে তারা জানান, আমাদের বিরুদ্ধে তাদের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন।
আমার নাম মোহাম্মদ শরীফ।
আচ্ছা, আপনারা এই যে বাড়িঘর ভাঙচুর করছেন এবং হামলা করছেন, লুটপাট করছেন, এই বিষয়টা একটু বলেন। আপনারা করছেন
এই বিষয়টা সবটা ভিত্তিহীন, ওরা নিজে নিজে করে আমাদের উপর দোষারোপ করছে।
আমি ঘর ভাঙছি না, আমি আমি ইহারা যারার জায়গা যারা জায়গা হেরা ভাঙছে, আমরা দাঁড়াই, সবাই সবাই দাঁড়াই। আবুল কাসেম আমার নাম।
একটু বলেন।
এটা তো আমরা এটা এটা তো ভাঙচুর করছি না, ঘর
তাহলে কারা ভাঙচুর করছে?
এটা এটা শামসুল হের ঘর, শামসুল হয়ে ভাঙছে।
এ ব্যাপারে কেন্দ্র থানার ওসি মিজানুর রহমান জানান, এ বিষয়ে লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।